এই মলনগর বাঁশপাড়া কলোনিতে একটা ইনফরমেশন পেয়েছি যে একটা মাইনর গার্লের বিয়ে হচ্ছে আমাদের সদর এসডিএম মহকুমার আদেশ মোতাবেক। তো আমরা এখানে এসে দেখতে পেলাম মেয়েটা সত্যিই মাইনর, ওর 18 বছর পূর্ণ হয়নি।
হুম হুম।
তো আজকে আমার সঙ্গে আমার child commissioner officials helpline এবং সবাইকে নিয়ে পুলিশ অফিসিয়ালস আছেন, সবাইকে নিয়ে আমরা এখানে এসেছি। তো ওদের যে গার্জিয়ান তাদেরকে আমরা বুঝিয়েছি এবং ওনারা আমাদেরকে অঙ্গীকারও দিয়েছেন যে না, ওনার 18 বছর পূর্ণ হলে পরেই বিয়ে দেবে।
মেয়েটার বয়স কত ছিল স্যার?
মেয়েটার বয়স আমরা দেখেছি 16 বছর 6 মাস।
স্যার, কোন জায়গা থেকে এসেছেন?
আমি ডিসিএম ডুকলিতে আছি, সুজিত কুমার দাস।
মশলার দায়িত্বে হাম্বাই গ্রুপ। গুণমানে সেরা, রান্নার ভরসা হাম্বাই গুরু মশলা। সম্পূর্ণ প্রাকৃতিক, অপার গুণ ও উপকারিতায় পরিপূর্ণ হাম্বাই গুরু মশলা। যদি কেমিক্যাল ফ্রি, কালার ফ্রি, প্রকৃত স্বাদের মশলা খেতে চান, তবে আপনার রান্নাঘরে চাই হাম্বাই গুরু মশলা। রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই হাম্বাই গুরু মশলা।